গাইজ এই যে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে বাইরে। তো হে গাইজ, চলে আসলাম একটা নতুন ভিডিও। তো গাইজ আমি অনেকদিন ধরে গাইজ আর ভিডিও করছিলাম না। আর গাইজ আমাদের এদিকে গাইজ এখন প্রচণ্ড পরিমাণে মানে গাইজ মেঘ উঠেছে। তো গাইজ একটুখানি আগে ছিটে ফোটা মতন বৃষ্টি হচ্ছিলো, কয়েক ফুট পড়লো গাইজ, তারপরে আর কিছু হচ্ছে না। গাইজ বৃষ্টি হবে তো মনে হচ্ছে আকাশের অবস্থা দেখে। গাইজ এই দেখো আকাশের অবস্থা গাইজ, মেঘ সেই যে গাইজ এই যে। সো গাইজ আমি অনেকদিন মানে আর ভিডিও করি না। সে গাইজ লাস্ট একটা ভিডিও করেছিলাম, হয়তো সেই দিন বৃষ্টি হয়েছিল সেই জন্য একটা ভিডিও করেছিলাম, আর হয়তো গাইজ করা হয় না। সো গাইজ তার জন্য সরি চাচ্ছি, এতদিন ভিডিও করিনি। সো গাইজ আপনারা যদি চান এবার রেগুলার ভিডিও আসবে। সো গাইজ সেই জন্য ভিডিওটা একটা লাইক করুন, আর গাইজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন চ্যানেলটা। সো গাইজ যদি নতুন হয়ে থাকেন, আর গাইজ ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন, এই ভিডিওটা অনেকক্ষণ ধরে করার চেষ্টা করবো। সো গাইজ এই যে আমি এখন ছাদে আছি, আমাদের এই যে ছাদে। সো গাইজ ভাবলাম এখানে একটু বেশি মেঘ উঠেছে, এখান থেকে ভালো মানে ক্যামেরায় দেখানো যাচ্ছে। সো গাইজ সেই জন্য চলে আসলাম ক্যামেরা নিয়ে ছাদে। সো গাইজ ভিডিও করতে, যে গাইজ ভিডিও করছিলাম ছাদে। সো গাইজ এই যে এই ভিডিও চলে আসলাম বিগত অনেক দিন পরে। সো গাইজ এই যে দেখুন গাইজ এই দিকটাও কীরকম মেঘ হয়ে আছে। সো গাইজ বলতে গেলে সব দিকটাই মেঘ হয়ে আছে গাইজ। এই যে দেখুন গাইজ এই দিকটাও মেঘ হয়ে আছে গাইজ, এই দেখুন দেখুন গাইজ সব দিকটাই প্রায় মেঘ হয়ে আছে। এই যে গাইজ গাইজ এই যে আমাদের এদিকে গাইজ বৃষ্টি এসে গেল গাইজ। এই যে ছোটো ছোটো গাইজ এখন হচ্ছে, এই যে ক্যামেরা হয়তো গাইজ ওটা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু গাইজ এই যে সবে শুরু হয়ে গেল এক্ষুনি। এবার হয়তো গাইজ কতক্ষণ হবে জানি না। আমাদের এদিকে এই যে গাইজ বৃষ্টি শুরু হয়ে গেল। সো গাইজ ভিডিও করাও যাচ্ছে না, বাইরে যাওয়া যাচ্ছে না, কারণ গাইজ মোবাইলের কাজ সেখানে। এই যে বৃষ্টি হচ্ছে গাইজ। দেখুন এইদিকে গাইজ ভিডিও করলে অনেকটা বোঝা যাচ্ছে। তো গাইজ আমি এক্ষুনি এখানে এসে ভিডিও করে দেখলাম যে গাইজ এখানে মানে বৃষ্টিটা ভালো বোঝা যাচ্ছে যে গাইজ বৃষ্টি হচ্ছে, ওইদিকে গাইজ অতটা বোঝা যাচ্ছিল না। তো গাইজ এইদিকে চলে আসলাম। এই যে গাইজ দেখুন আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে। আর এই যে গাইজ দেখুন গাইজ যে মেঘ উঠেছিল মানে বোঝাই যাচ্ছিল যে এরকম একটা কিছু হবে, বৃষ্টি আসবে। তো গাইজ সেই জন্য গাইজ ভিডিওটা আজকে অন করলাম। তো গাইজ এরকমভাবে ভিডিও করবো ভাবছি। সো গাইজ সেইগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর গাইজ ভিডিওটা অবশ্যই লাইক করুন। তো গাইজ জোরে কথা বলতে হচ্ছে কারণ গাইজ বৃষ্টি হচ্ছে, আসতে বললে হয়তো শোনা যাবে না। সো গাইজ এই যে দেখুন গাইজ সামনে গাইজ বৃষ্টি হচ্ছে আমাদের। গাইজ এই যে জানলা থেকে গাইজ আপনারা দেখাচ্ছি কীরকম বৃষ্টি হচ্ছে গাইজ। এই যে গাইজ দেখুন আমাদের এইদিকে ছাদে মানে গাইজ আমাদের এদিকে মানে গাইজ প্রচন্ড বৃষ্টি হচ্ছে। সো গাইজ এই যে দেখুন কীরকম বৃষ্টি হচ্ছে, আপনারা হয়তো বুঝতেই পারছেন ভিডিওটা দেখে। তো গাইজ এই যে দেখুন আমাদের গাছ দেখুন সব মানে পাতা মানে সব বারবার নড়ছে জোরে জোরে। সো গাইজ এই যে দেখুন কি হচ্ছে।
দেখুন কি হচ্ছে। তো গাইস বৃষ্টি হচ্ছে বলে গাইস একটু গাইস জোরে কথা বলতে হচ্ছে, না হলে গাইস মানে হচ্ছে আওয়াজটা অত স্মুথভাবে আসবে না, সেই জন্য গাইস একটু জোরে বলছি কথাটা। তো গাইস এই যে দেখুন। তো গাইস আমি ভাবছিলাম অনেকদিন থেকেই যে একটা ভিডিও করবো, কিন্তু গাইস আর ভিডিও করা হচ্ছিল না। তো গাইস একটা নতুন ভিডিও আজকে এই যে চলে আসলাম। গাইস এই যে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে বাইরে।